ওই রাজা কি হচ্ছে স্যার? চলো যাও তোমরা এখন জোড়া লিবার সবাই লাই, তোমরা অনেক ডিম বাচ্চা করেছো, আর করার দরকার নেই। তো ফের এদের জোড়াটা ভাঙতে হবে। তো ফের এই মুহূর্তে 11:30 বাজে, 12টা বাজতে যায়। আর আমি এসেছিলাম একবার সকাল 8টার সময় ছাতে, আমার কিছু কবুতর উড়ি দিয়েছি, তারপরে আমি আসিনি, এই মাত্র আসলাম। আমি লক অলরেডি খুলেছি, একটু খেতে দিয়েছি, আর ওরা সব বাইরে বেরিয়ে গেছে। আর এখানে আমার দেখো রাজার জোড়া, এরা পিঠ লিবার জন্য চেষ্টা করছে ফের ডিম বাচ্চা করার জন্য, কিন্তু আমি এদের এত সহজে ডিম বাচ্চা আর করবো না, কারণ এরা এত ডিম করেছে, এত বাচ্চা করেছে, মাদিটা আমার খুব অকেজো হয়ে গেছে। আর ঠান্ডার সময় ঠান্ডার জন্য ঝিমোচ্ছে, খুব শরীর খারাপ। তো এইবারে আমার লফটে অনেক বাচ্চা হয়েছে। আমি অনেক দিন ধরে ভাবছিলাম আমার কবুতরের বাচ্চাকে হাতে ট্যাম্প করব, বড় করব, খাওয়াবো, তো সেইটা ভাবছিলাম, কিন্তু আমার কাছে কোনো ভালো সাদা বাচ্চা ছিল না। এই মুহূর্তে অলরেডি অনেক বাচ্চা হয়েছে, আর সাদা সাদা বাচ্চা হয়েছে। আর কিছু কবুতরের বাচ্চাকে আমি হাতে খাইয়ে বড় করছি। দেখতে পাচ্ছ এই যে নিচে আমার ইঞ্জেকশন রয়েছে, আর ছাতু রয়েছে, আর পাত্র রয়েছে খাবার। এতে আমি কিছু বাচ্চাকে আমি হাতে খাওয়াচ্ছি, বড় করছি। আর ওরা কিভাবে কোথাতে বেরিয়ে চলে গেল বে এক্ষুনি? সাকিব কি করে বেরিয়ে গেল রাজা?
কি
তো ফের অলরেডি বেরিয়ে গেছে, ওইটাতে বেরিয়ে গেছে, কোথায়
এই যে এর ভিতর
এইটা দিয়ে এদিক দিয়ে চলে গেছে। তো আর তো ফের এখানে নতুন আমি লবটা খোপটা এদেরকে সেটিং করে দিয়েছি। তো এই সাদা নটটা এত হারামি হয়ে গেছে, এত বড় খোপ দিয়েছি, তোমাকে এখানে জায়গা দিয়েছি জোড়া, তুমি ডিম করো বাচ্চা করো, তা নয় একে মারছে, কারণ এই নতুন এসছে আর এসে এই মাঝিটার সাথে জোড়া নিয়ে নিয়েছে। আর এই খুব বদমাশ, এত হারামি, তো কি বলবো তোমাকে, খালি এর কাছে ঢুকে যাচ্ছে মারার জন্য, কাউকে থাকতে দিবে না, একাই এখানে থাকতে দিবে। তো চলো সব বাচ্চাগুলোকে বের করি, আমি এদেরকে খাওয়াবো আর বের করি।
ওই যে দেখো, এই দেখো, এগুলো অনেকটাই বড় হয়ে গেছে।
আর কোন এরা তো অনেক বড় হয়ে গেছে। আমার ইনকিউবেটর থেকে বেরিয়েছিল তিনখানা মুরগির বাচ্চা, ছোট ছোট ছিল, এরা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এদেরকেও আমি ওপরে নিয়ে চলে এসেছি, জালটার মধ্যে বন্ধ রেখেছি। আর বাচ্চাগুলো চলো বের করি, বের করে বাঁচবো। বাচ্চাটা বড় করা যায়, হাতে খেয়েই বড় করব, আমাদের সাথে রাখো।
রাজা বাচ্চাকে
রাজার বাচ্চা, তো রাজার অলরেডি বাচ্চা নেই, অন্য বাচ্চা রাজার কাছে রয়েছে, দেখবো কোন বাচ্চাটা ভালো পছন্দ হয় সেই বাচ্চাটা নেবো, ঠিক আছে?
যেটা ছোট, হ্যাঁ সবার ছোট,
ছোট বাচ্চা, ঠিক আছে, ছোট সবচেয়ে ছোট বাচ্চা নেবো, যাতে ছোটবেলাতে খাওয়ালে আমাদের সাথে বন্ধু হবে, ভালো হবে।
যেখানে যাও সেখানে
কে সাথে করলে ঘুরবে, তুই না আমি বল?
তুমি আর আমি।
ঠিক আছে। তো ফের দুটো আমি ছোট ছোট বাচ্চা বের করেছি, মাশাআল্লাহ কত সুন্দর, পুরো সাদা ধপধপে হচ্ছে। আগের ভিডিওতে দেখেছিলাম এদের লমগুলো একটু একটু বেরিয়েছিল, আর এইবারে অনেক বড় বড় বেরিয়েছে, কিন্তু এদের পেটে কিছু নেই, কারণ এরই নটটা উড়োনা হয়ে গেছে, উড়ছে খুব উড়ছে। তো চলো এই দুটো রাখি।
বন্ধ কর। তো এখানে আমি বাচ্চাগুলোকে বের করছি। বাচ্চাগুলো দেখো কত হালকা হয়ে গেছে, কত অবস্থা খারাপ। এই বাচ্চাটা তবু ঠিক আছে, অনেকটা বড়। আর এটা ম্যাড্রাসি বাচ্চা হবে, এটা দেশি হবে, আর এই দুটো দেশি বাচ্চা হবে। তো এই চারটে বাচ্চা আমার কাছে রয়েছে। তো সাকিব, এই চারটে বাচ্চা রয়েছে, এই চারটে বাচ্চার মধ্যে কোন বাচ্চাটা হাতে খেয়েই বড় করবো বলো? এইটা
সেই ছোটটা হয়ে গেল, সেই ছোটটা
আর একটা ছোট আছে, ও অন্য কালার হবে, ও কালো হবে, ওকে নিয়ে যাবে। কালো বাচ্চা লুবো নি, সাদা বাচ্চা লুবো, যাতে ভালো লাগে দেখতে।
সাদা।
উল্টা নিয়ে যাই। এটা সবচেয়ে ছোট, এটা একটু বড়, আর এইটাও ছোট, এটা ছোট। এটা ছেলে হবে, এটা ছেলে হবে, এটা মেয়ে হবে, এটা মেয়ে হবে। তো মেয়ে বাচ্চা লুবো নি, ছেলে বাচ্চা লুবো, বলো কোনটা?
ছেলে ছেলে, এই ছেলেটা।
এই ছেলেটা না, এ অনেক বড় হয়ে গেছে, একে লুবো নি, একটা ছোট বাচ্চা লুবো।
ছেলেটা। এটাকে লাও, এটাকে লাও, এটাকে লাও।
এই বাচ্চাটা নিয়ে এলে ভালো হবে। হ্যাঁ ঠিক আছে।
দেখো এর মাথাতে কত সুন্দর ই বেরিয়ে আছে।
তো এর মাথাতে চুল বেরিয়েছে, ভালো চুল বেরিয়েছে। তো এই বাচ্চাটা লুবো। চলো আগে এদের চারজনকে আমি ছাতু খাই, ছাতু খেয়েই বড় করি, তারপরে একটা বাচ্চা নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ চলো চলো, যে খোলা
তো চলো তুমি ধরো, আমি গুলি, ঠিক আছে? তো ছাতুটা আমি নিজে হাতে তৈরি করেছি। ডিবেটা একটু সরাও দূরে। ছাতুটা কিরম অন্যরকম কালো হয়ে যাচ্ছে। ঘরে আমি মিক্সার মেশিন দিয়ে এটা করেছি। তুই কেন এখানে নেমে নিবে? দাদাগিরি মারছিলিস, ও জাল খোপে যা, ওখানে যেয়ে দাদাগিরি মার, যা যা চলে যা।
মনে হচ্ছে।
তো ফেন চলে গেছে দেখো পাশের খোপে দাদাগিরি মারতে। ও দাদা, এই খোপের হচ্ছে ও দাদা, দাদাগিরি মারতে চলে গেছে। ও দেখো পাশে ঢুকে যাবে, পাশে ঢুকে সালা মারবি। আর আমি যাচ্ছি, দাঁড়া দাঁড়া, আমি যাই, ওর গাঁটটা ফাটাবো।
হাই হাই হাই,
সর সর সর, রাখে দাদাগিরি, একে মার খাবো দেখবি কিরম করে।
দাঁড়িয়ে কি যাচ্ছে, দাঁড়িয়ে
এ দেখ, একে এরম করে মার খেয়েই ভয় করাতে হবে, তবুও ভয় করছিলি দেখ। হ্যাঁ মার, ওকে বেশি করে মার মার মার, আমি ধরে গেছি, মার মার। এরম করে কবুতরকে মার খাওয়াতে হয়, তবু ও ভয় তো ওই খোপে যাবে নি, কি তাই তো? হ্যাঁ
বলে
তাই তো সাকিব? হ্যাঁ ধরে রাখে, না আমি ধরে গেছি, ছাড় ছাড় ধরে, আমি ছাড়ে দেখে। আর এই মদ্দাটা, সবুজ মদ্দাটা প্রচুর ডেঞ্জার, ঠিক আছে? ও ডেঞ্জার, কারণ এ নতুন এসছে তো। লে মার, এক আমি ধরে গেছি, মার। এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, এবার তুমি চলে যাও তোমার খোপে। এ দেখ যে ডাকছে কি শালা, কত ডাক, হ্যাঁ মারাত্মক ডাক, ডেঞ্জার, আর খুব হারামি। হ্যাঁ আর বউকেও মারে মার সাজাই, ঠিক আছে? গা ফুল হচ্ছে, একে মার খেয়েছি ধরে। হাই রক্ত বেরিয়ে আছে বে, হাইকুল, এই রে চোখে ফোকে রক্ত, এই রক্ত বের করে ফেলেছে।
কার
তো ফেন এটা আমি কিন্তু, এটা আমি ইচ্ছা করে করিনি, আগে দিয়ে মারপিট করেছিল।
ওই যে দেখি তো আলাদা।
তো ফের এইটা আমি ইচ্ছা করে করিনি, এই মুহূর্তে ও আগে দিয়ে মারপিট করছিল, আর আমি আগে তো এখন ওকে ধরে মার খেয়েছি, তার জন্য দেখো ওর মুখে ফুকে রক্ত করে ফেলেছে। দেখো চোখে রক্ত, ওই চোখে রক্ত, এই চোখে রক্ত, আর এই মাদিটারও চোখে রক্ত করে দিয়েছে। ওর ওদিকের ওই মাদিটার চোখ ফোখ খুলে দিয়েছে, দেখো মেরে হাই, দেখো ওর চোখ ফুলেছে। এরা দুজনে খুব মারপিট করে, আর এ বেশি হারামি, তার জন্য আমি একে ধরে মার খেয়েছি। কি
ভালোই করেছো, ভালোই করেছো।
হ্যাঁ ও খুব হারামিয়া মার খাচ্ছিল। হাই এদেরকে ছেড়ে দিয়েছি, এদেরকে খাওয়াতে হবে, কারণ তাড়াতাড়ি আমাকে গুলতে হবে খাবারটা, এদেরকে খাওয়াতে হবে। আর পানি আমি গরম করে এনেছি, নাহলে খারাপ হয়ে যাবে। হাই যা যা সব পড়ে এলো, আরো দিতে হবে
দাদা দাদা দাদা, এত করে খাবে জানো না, এক মিনিটেই পুরো
বাচ্চাগুলোকে, সব বাচ্চাগুলোকে বড় করতে হবে।
কাটছি না বুঝি।
আয় আয় আয়। তো ফের অলরেডি একটা একটা করে আবার সব কবুতর লাভতে শুরু করেছে। তো এরা 12টা একটার কমে কখনো লাভেলি, সকাল 7টা 8টা যখনই উড়োই কমসে কম একটা দুটো। আর একটা অভ্যেস খারাপ আছে, অন্য দূরের গাছে যে লাভে, তো ওইটা আমাকে চেঞ্জ করতে হবে। আমাকে এখানে একটা অ্যান্টেনা করতে হবে কবুতর বসার জন্য। আর অলরেডি সামনে এসে দেখাও, তো অলরেডি আমি ছাতু গুলে ফেলেছি, এই দেখতে পাচ্ছ। আর সিরিঞ্জ অলরেডি এখন এই মুহূর্তে 4টে বাচ্চাকে আমি খাওয়াবো। তো চলো খাই দেখি, সামনে নিয়ে এসো কেমন করে খাই দেখি। এই
দেখো
চলো প্রথমে গালটা একটু ধরে চিলা করতে হবে, এরা খুব ছটফট করবে। তো তারপরে আস্তে আস্তে সিরিঞ্জি দিয়ে দিতে হবে,
পুরো খাবারটাই দিয়ে দাও।
পুরো ভর্তি করে দিয়েছি একে, ঠিক আছে।
পেট পেট
তার গালটা চিলা করি, চিলা করে সিরিঞ্জটা ঢুকে নিন।
কেমন করে যাচ্ছে দেখাচ্ছে ওজি।
চলো চলে গেছে, মুখে লেগে আছে, মুখেরগুলো মুছে দিতে হবে। আর অনেক গাঢ় হয়ে গেছে, এত গাঢ় হলে মানে এত পানি পানি দিতে হবে।
তাহলে আমি পানি আনছি।
দাঁড়াও, পানি দাও, পানি দাও নি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তুই খেলা করিনি, তুই ভিডিও বানাচ্ছিস তো। তো এবার একে একটুখানি খাই দিই নাকি।
আমি কিছু হতে হবে নি।
আয় আয় আয়। তো ফের অলরেডি জালে একজন চলে এসছে, আর আমার বাইরে রাজা রানী গেছিলো, ওরা উড়ে গেছে। তো অলরেডি গাছে দু একটা কবুতর রয়েছে, ওরা নেমেছে, আর এখনো উঠছে, দু তিনজন উঠছে উপরে, এখান দিয়ে জালের ভেতর দিয়ে দেখা যায়নি। তো ফের এদেরকে নিয়ে আমি কি করে পুরো পেরেশান হয়ে গেছি। এ এত হারামি, এত নাম মারছে কি বলবো। তো এর নাম আজকে সালাউদ্দিন। তো সালাউদ্দিন এত হারামি, এখন আমাকেও মারবে, তো আমাকেও খবর হবে। দেখো কি করছে, শুধু কামড়াবার জন্য ধান্দা, মারপিট ধান্দা। ও বারবার খালি এর কাছে ঢুকাচ্ছে, আর আমি ধরে ধরে কে সরিয়ে দিচ্ছি। ওরে শালা, আমাকে শালা আমাকে কামড়াচ্ছে। সালাউদ্দিনের প্রচুর রাগ, যা উড়ে যা যা। ও এক্ষুনি ফের চলে আসবে, এক্ষুনি এসে খোপে ঢুকে যাবে। আর তবে এদেরকে আমি অল্প অল্প করে খেয়ে দিয়েছি, এদের পেটটা মুটানি ভার হয়ে গেছে। আর তিনটে বাচ্চা আমি লফটে ঢুকে দেবো, আর একটা আমার কাছে রাখবো, আমি যেটা হাতে ট্যাম করে বড় করবো ভেবেছিলাম। তো যে কোনো একটা আমি সাদা বাচ্চাকে রেখে দিই, বাদ বাকি এদেরকে আমি ভেতরে ঢুকিয়ে দিই। দেখো সালাউদ্দিন বলতে না বলতে ফের দেখো খোপের ভিতরে ঢুকে আছে। এই মাত্র আমি বাইরে বের করে দিয়েছিলাম, ফের বাইরে চলে এসছে। দেখো ফের যাবে যে মারপিট করবে। আর দেখ যাচ্ছে, এই যাচ্ছে, দেখো কি বলবো, ও যাবে যাচ্ছে, ফের ভেতরে ঢুকে যাবে। দেখো ফের ভিতরে ঢুকে মারপিট শুরু করবে।
তো ফেন অনেক ছোট আর অনেক কষ্ট করে একে আমাকে হাতে খাইয়ে বড় করতে হবে, হ্যান্ডটেম করতে হবে, বাঁচাতে হবে। তো কবুতর আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একটা কবুতরের বাচ্চাকে আমি হাতে খাওয়াবো, বড় করব, আমার সাথী বানাবো। তো ফাইনালি আমি খুব সুন্দর বাচ্চা পেয়েছি, ইনশাল্লাহ একে বড় করব, মানুষ করব। তো দেখা যাক পরে কি দেখা যায়। আর তোমরা কি করছো ভাইজান? তবে এদেরকে নিয়ে কি করবো আমি সমস্যা খুঁজে পাচ্ছি না। আমি এত বড় দেখো এখানে দিয়েছি 2 4 6, অনেক কতগুলো কবুতর থাকবে। আর আমাদের সালাউদ্দিনটা মাথা খারাপ করে দিয়েছে, কি বলবো বলো ভাইজান। তোমরা এমন মারপিট করনি, তুমি এখানে থাকো, সমস্যা নেই, আর বেশি ডাকাডাকি দরকার নেই। তো ফের আমি অনেকদিন ধরে চাইছিলাম একটা ভালো ডাকার কবুতর আমার দরকার, তেমন ফাইনালি এমন একটা আমার কবুতর পেয়ে গেছে। দেখো না, এই লে লে আমার সাথে মারপিট কর। ওরে শালা কি হাতে কামড়াইবে। ওরে যা চলে যা, ও ফের এক্ষুনি চলে আসবে, এক্ষুনি এসে ফের খোপে ঢুকে যাবে, মারপিট করবে। আর চলো তোমার নতুন ঘর, আমি তোমাকে নতুন ঘরে রাখবো, ঠিক আছে? তোমার এই পেটির মধ্যে তোমার আজকে দিয়ে জিন্দেগি শুরু। তো কাউকে দেখতে হবে না, একাই থাকবে, শুধু আমাকে দেখতে হবে, ঠিক আছে? তো বন্ধ করে দিই, এখানে কেউ আসবে নি, কিছু হবে না। তো ফের অনেক দিন হয়েছে এখানে আমার সুলতানের মাদি অলরেডি ডিম পেড়েছে, তো ওদেরকে আমি বাইরে ব্যাট করিনি, আজকে একটুখানি বাইরে ছেড়ে দিয়েছি। ওই যে দেখতে পাচ্ছ এখানে সুলতান চড়ছে, আর ওর মাদিটা এদিকে। আর এরা জাল ঘেরা আছে, জালের ভেতর দিয়ে বাইরে বেরোতে পারবে না, কোনো সমস্যা নেই। এদেরকে অনেকদিন পর আমি বাইরে ছেড়েছি, এরা একটু ঘুরুক খাক, তো তারপরে ভেতরে ঢুকে যাবে অটোমেটিক নিজেরাই, আর না ঢুকে এলে আমি বের করে দেবো। আর অলরেডি এই মুহূর্তে আমার 3টে কবুতর নেমে পড়েছে, আর কবুতর 4টে কবুতর উঠছে, নিচের দিকে নেমে চলে এসছে অলরেডি, তো এরাও নেমে পড়বে। আর রাজা রানী ফের আমার বাইরে বেরিয়ে গেছিলো, ওরাও উড়ে গেছে, ওরাও নিচেই ঘুরছে, উপরে উঠেনি ওদের সাথে। আর দুটো কবুতর আগের উড়িয়েছিলাম, নামেনি এখনো। তো জিরিয়া নর ম্যাড্রাস রয়েছে, আর একটা রাজার বাচ্চা দেশি রয়েছে, আর বাদ বাকি নেমে পড়েছে, ওরা ওপর দিয়ে ভেতর ঢুকে আছে। আমি সকলকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর এদেরকে একটু বাইরে ছেড়েছি, আমি এক পুলি ভেতরে ঢুকিয়ে দেবো। কি সুলতান মুখে করে কুঠি নিয়ে এসছে, ও কোথা নিয়ে আসে, ঠিক আছে? সুলতান ঘর চিনে গেছে ওর, ঠিক আছে? ও দেখো মনে হচ্ছে ঢুকে যাবে। এর উপরে এসো বাচ্চু, আয় সুলতান আয়। সুলতানকে একটা কাঠ দিতে হবে, তো ফের একটা দাঁড়া, এখান দিয়ে একটা তক্তা লি সরু কাঠ নিয়ে সুলতানকে দিতে হবে, কি বুঝলে? সুলতানের ঘরটা তো সুলতানের এখানে একটা কাঠ দিয়ে দিচ্ছি, সুন্দর করে ঢুকে যাবে। আর অলরেডি এখানে অনেক তক্তা আছে বাড়ির কাজ হওয়ার জন্য। তো সুলতানের জন্য একটা তক্তা দিয়েছি, সুলতান খুব সুন্দর তক্তায় উঠে চলে যাবে। সুলতান ওই তো তক্তা দিয়েছি দেখ, এই তক্তায় উঠে পার লেফিয়ে। তো ফের সুলতান আর ঢুকতে পারছে নি, তো অলরেডি মুখে করে কুঁটি নিয়েছে, কাটে উঠে গেছে। যাও সুলতান কোথায় যাচ্ছ দেখি। তো সুলতান মুখে করে কুঁটি নিয়েছে, মুখে খুঁটি নিয়ে এসে রেখে দিল। আর ডিমে বসে পড়েছো, ঠিক আছে। আর তোমার সেটিংটা আমি ঢুকিয়ে দিচ্ছি, ভেতরে থাক, নাহলে বিড়ালে ধরে নিবে, ঠিক আছে। তো খোপটা খুলে আছে, চ দেখি, চ চলো। তোমাকে সুলতান খোঁজাখুঁজি করছে, খাওয়ার দরকার নেই, আমি থাকতে পারবো নি, অনেক সময় হয়ে গেছে, তুমি ভেতরে ঢুকে যাবে। চ চ চ চ চ চ চ চ চ চ, তুই দেখি কেমন করে উঠিস। চ, এই ঘাড় মাখা আছে, ফের উঠতে পারবে তো? লে উঠ, ঘাড় মাখা, যা পড়ে যাবি তো, এখনই পড়ে যেত। চলো এখানে রাখি, যা যা। আবে শালা বিড়াল ছিল, এক্ষুনি নিচে ধরে নিত। আর ঘাড় বাঁকার প্রবলেম, এত সমস্যা হয়ে গেছে। চলো তোমাকে আমি ভেতরেই করে দিই, ধরে তুমি নিজে ঢুকতে পারবে না, আমি বুঝতে পেরেছি। তো এর এখনো সময় আছে অনেক, যাও চলে যাও। তো ফ্রেন্ড চলো আমি এদেরকে বন্ধ করে দিই, তো পরে দেখাবে তোমাদের সাথে।